আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে নিয়ে যাব মেঘে ঢাকা এক স্বপ্নীল রাজ্যে, যেখানে পাহাড় আর মেঘের মিতালি মন কেড়ে নেয় নিমিষেই। ভাবছেন কোথায়? বলছিলাম বান্দরবনের থানচি ও তমাতুঙ্গির কথা। আমাদের যাত্রা শুরু হয়েছিল চকরিয়া থেকে। চাঁদের গাড়ি বা জিপ ভাড়া করা হয়েছিল যাওয়া আসা মিলিয়ে আট হাজার টাকায়। আমি আর আমার একজন সহকর্মী খুটাখালী থেকে রওনা দিয়েছিলাম। হাঁসের দিঘি স্টেশনে আমাদের জিপের জন্য অপেক্ষা করছিলাম, আর সেখান থেকেই আমরা মূল দলের সাথে যোগ দিলাম। যাত্রার শুরুতেই দেখা মিলল লামা সীমান্ত গেইটের। এরপর ইয়াংসা বাজারের প্রথম আর্মি চেকপোস্ট। এখানে সবার আইডি কার্ড দেখিয়ে এন্ট্রি করতে হয়। গাড়ি নাম্বার ও সিরিয়াল নাম্বার সহ সব তথ্য দিতে হয়। মনে রাখবেন, চেকপোস্টে এলে অবশ্যই গাড়িতে বসে পড়তে হবে। ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। এরকম আরও চারটি চেকপোস্ট পার হতে হবে আমাদের। প্রতিবারই পারমিশন নিয়েই তবেই প্রবেশ করতে হবে। কিছু দূর এগিয়ে যেতেই দেখা মিলল আলীকদম সীমান্ত গেইটের। এখান থেকে থানচি তেত্রিশ কিলোমিটার, নীলগিরি চৌষট্টি কিলোমিটার, চিম্বুক সাতাশি কিলোমিটার আর বান্দরবান একশো এগারো কিলোমিটার দূরে। যারা থানচি বা তমাতুঙ্গি আসতে চান তাদের জন্য সবচেয়ে ভালো উপায় হলো চকরিয়া নতুন বাস টার্মিনাল। এরপরই শুরু হলো আসল রোমাঞ্চ। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর তার পাশে মেঘের আনাগোনা। রাস্তাগুলো সত্যি শ্বাসরুদ্ধকর, এক পাশে পাহাড়, অন্য পাশে গভীর খাদ। তবে এই ভয়ঙ্কর সৌন্দর্যের মধ্যে এক জায়গায় আমরা থমকে দাঁড়ালাম। এখান থেকে মেঘগুলো এতটাই কাছে যে মনে হচ্ছিল হাত বাড়ালেই ছোঁয়া যাবে। আবার শুরু হলো আমাদের যাত্রা। কিছু দূর এগাতেই দেখা মিলল আরেক বিস্ময়ের ডিম পাহাড়। বান্দরবনের থানচি ও আলীকদম উপজেলার ঠিক মাঝখানে অবস্থিত এই পাহাড় বাংলাদেশের অন্যতম সুন্দর ও রোমাঞ্চকর এক পর্যটন কেন্দ্র। এই পাহাড়ে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফিট উচ্চতায় অবস্থিত। বাংলাদেশের সবচাইতে উঁচু মোটরযান চলাচলযোগ্য সড়ক পথ। এর চূড়াটা দেখতে ডিমের মতো, তাই এর লোকাল নাম হচ্ছে ডিম পাহাড়। বিশেষ করে বর্ষাকালে আর শরতের শুরুতে এখানে এলে মনে হবে যেন আপনি মেঘের উপর দিয়ে হেঁটে চলেছেন। চারদিকে শুধু মেঘের খেলা আর নিচে গভীর খাদের অসাধারণ দৃশ্য। এখানকার শীতল হাওয়া আর শান্ত পরিবেশ মন জুড়িয়ে দেয়। জুন থেকে অক্টোবর মাস হলো ডিম পাহাড় ভ্রমণের সেরা সময়। তখন মেঘের আনাগোনা সবচেয়ে বেশি থাকে।
ডিম পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে আমরা এগিয়ে চললাম থানচি বাজারের দিকে। ততক্ষণে সবার পেটে চোচড় ডন। ভাবলাম এখানেই দুপুরের খাবার সেরে নিই। থানচি বাজারে দু চারটি খাবারের হোটেল আছে। খাবারের মান খুব ভালো না হলেও মোটামুটি সব ধরনের খাবার পাওয়া যায়, তবে দামটা একটু বেশি। এই থানচি বাজারেই দেখা মিলল পাহাড়ের কন্যা সাঙ্গু নদীর। আমরা সাধারণত সমতলের বিশাল জলরাশির নদী দেখতে অভ্যস্ত, কিন্তু সাঙ্গু নদী যেন এর ব্যতিক্রম। পাহাড়ের গভীরে এর জন্ম আর পাহাড়কে আলিঙ্গন করে তার পথ চলা। দুপুরের খাবার সেরে আবার যাত্রা শুরু করা হলো তমাতুঙ্গীর উদ্দেশ্যে। থানচি বাজার থেকে তমাতুঙ্গী মাত্র পাঁচ কিলোমিটার, কিন্তু রাস্তাটা বেশ ভয়ঙ্কর। কিছু দূর যাওয়ার পর দেখা মিলল আমাদের আজকের গন্তব্য তমাতুঙ্গী মেইন ভিউ পয়েন্ট। মারমা ভাষায় তং মানে পাহাড়, মা মানে নারী আর তুঙ্গি মানে হচ্ছে বড়, অর্থাৎ তমাতুঙ্গী মানে পাহাড় নারী বড় পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচিশশো ফিট উচ্চতায় অবস্থিত এই ভিউ পয়েন্ট থেকে মেঘ আর পাহাড়ের এক অসাধারণ মিতালি দেখা যায়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখান থেকে বাংলাদেশের তিনটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং বিজয়, কেওক্রাডং এবং ডিম পাহাড়ের চূড়া এক নজরে দেখা যায়। দিক নির্ণয়ের জন্য তিনটি ভিউ পয়েন্টও আছে এখানে। বসার জন্য সুন্দর বেঞ্চ আর একটি ছোট্ট পানির ফোয়ারাও রয়েছে। বিশাল এলাকা জুড়ে ঘোরার জন্য যথেষ্ট জায়গা আছে। তমাতুঙ্গীর দুটি ভিউ পয়েন্টের মধ্যে ভিউ পয়েন্ট দুইয়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠার ব্যবস্থা আছে, আর একটি বিশাল গাছ ছায়া দিয়ে রেখেছে পুরো এলাকাকে। এখানে একটি ছোট্ট ফলের দোকানও আছে, সেখান থেকে আমরা তাজা পেঁপে কিনে খেয়েছিলাম। তমাতুঙ্গীর এই প্রাকৃতিক সৌন্দর্য আর আমাদের হাসি খুশি মুহূর্তগুলো আমাদের এই ভ্রমণকে করে তুলেছিল অবিস্মরণীয়। বান্দরবনের এই লুকানো রত্নগুলো সত্যি মন জুড়িয়ে দেওয়ার মতো। আশা করি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে অনুপ্রাণিত করবে এই মেঘ আর পাহাড়ের দেশে ভ্রমণের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন নতুন জায়গা ঘুরে বেড়াবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প আর নতুন কোনো অভিজ্ঞতার সাথে। আল্লাহ হাফেজ।